अब ग्यारह मिलियन का चैनल कुट्टे।
हाँ।
अरे टेंशन इसलिए नहीं है ना क्योंकि उनको पता है कि हैक होने के बाद सबका वापस आ जाता है और ऊपर से ग्यारह मिलियन है तो आएगा ही आएगा, वो तो पता है ना उनको।
हाँ।
আসসালামু আলাইকুম guys, welcome back to Noob Mama. কেমন আছো সবাই? জানি আজকে সবাই খুব একটা ভালো নাই, কারণ সবাই স্মুথলি গেম প্লে করতে পারতেছো না বাংলাদেশ থেকে। আর আজকে তোমাদের জন্য এই ভিডিওটার মধ্যে আমি আবারও দুঃসংবাদ একটা নিয়ে আসলাম। বলতে গেলে অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছোই যে আজকে আমি কোন দুঃসংবাদের কথা বলতেছি। গাইজ, তোমরা যারা মোটামুটি একটু পুরাতন প্লেয়ার আছো তারা কিন্তু সবাই Gyan Gaming নামক একটা চ্যানেলের নাম শুনে থাকবা। ইন্ডিয়ান সার্ভারের অনেক পপুলার একটা চ্যানেল এবং আমরা বাংলাদেশিরা কিন্তু একসময় ইন্ডিয়ান সার্ভারে ছিলাম এবং সে সময়ে Gyan Gaming চ্যানেলটা অনেক পপুলার ছিল এবং আমরা অনেক বাঙালিরা ফলো করতাম, ইভেন এখনও ফলো করি, কারণ ওনার লাইভ স্ট্রিমিংগুলো অনেক জোস ছিল, অনেক ভালো ছিল। উনি অনেক ভালো মনের একজন মানুষ ছিলেন বলতে গেলে। ওনার লাইভ স্ট্রিমিং আমার পার্সোনালি অনেক ভালো লাগতো। আমি নিজে তার অনেক গেম প্লে দেখছি, প্লাস আমি নিজে তার ডাইহার্ড ফ্যান। তার স্নাইপিং অনেক ভালো ছিল। ইভেন আমাদের বাংলাদেশ সার্ভারের মিস্টার ট্রিপলার ভাই এবং ইটস কাব্য ভাই যখন ইউটিউবের মধ্যে প্রথম প্রথম ভিডিও আপলোড দিচ্ছিলেন সেই সময়েও গায়ান সুজনের অনেক বেশি সাবস্ক্রাইবার ছিল। এক কথায় ফ্রি ফায়ার কমিউনিটির মধ্যে একদম সর্বপ্রথম ইউটিউবারদের তালিকার মধ্যে Gyan Sujan কিন্তু অন্যতম ছিলেন। আর সত্যি কথা বলতে গাইজ, আমরা অনেকেই আছি যারা ওনার গেম প্লে দেখে মোটিভেটেড হয়েছি স্নাইপিংয়ে। অনেকে এখন মোটামুটি ভালো স্নাইপিং করতে পারি। ওনার ভিডিওগুলো দেখে আসলে স্নাইপিং করার মধ্যে একটা আলাদা ইন্টারেস্ট খুঁজে পাওয়া যাইতো। আর Gyan Sujan ভাই কিন্তু লাইভ স্ট্রিমিংয়ের সময় অনেক বেশি ট্রোল করতেন, বলতে গেলে তার ট্রোলিংয়ের জন্যই তার লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে প্রচুর পরিমাণে ভিউয়ার্স দেখা যেত। তো বলতে গেলে অনেক অনেক সরল মনের একজন মানুষ ছিলেন, অনেক ভালো মনের একজন মানুষ ছিলেন। উনি গরিবদের দেখাশোনা তো করতেনই, এর সাথে অনেকের জন্য অনেক কিছু করছে, অনেক গিভ ওয়ে পর্যন্ত দিছে। লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে আমরা দেখছি প্রায়ই উনি একটা করে গিভ ওয়ের অ্যারেঞ্জ করছে, অনেক বড় বড় giveaway. So as a YouTuber, as a gaming content creator, as a man যথেষ্ট ভালো ছিলেন উনি, এক কথা এটা মানতেই হবে। তো এখন যে আমি নিউজটা দিব তোমাদেরকে, এটা আসলে আমি কিভাবে বলবো এটা আমি বুঝতে পারতেছি না গাইজ, কারণ তার চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা সাড়ে এগারো মিলিয়ন। সাড়ে এগারো মিলিয়ন সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও তার চ্যানেলটা হ্যাকারে কোনোভাবে হ্যাক করে ফেলছে। ইভেন হ্যাক করার পরে হ্যাকার কিন্তু থেমে থাকেনি, তার চ্যানেলটা ডিলিট করে দিছে। এখন এখানে দুইটা বিষয় হইতে পারে। নাম্বার এক, হ্যাকার হয়তো বা চ্যানেলটাকে হাইড করে ফেলছে। নাম্বার টু, হ্যাকার চ্যানেলটাকে ডিলিট করে ফেলছে। এখন গাইজ, কোনো চ্যানেল যদি হ্যাক হয়ে যায় তখন কিন্তু ব্যাক আনার অনেকগুলো প্রসেস থাকে, অনেক উপায় থাকে, কিন্তু হ্যাকার যদি কোনো কারণবশত চ্যানেলটা ডিলিট করে দেয় তাহলে কিন্তু অনেক বড় রকমের একটা সমস্যা হয়ে যায়। তো এই দিক বিবেচনায় Gyan Sujan ভাইয়ের চ্যানেলটা কিন্তু পুরোপুরি রিস্কের উপরে আছে, কারণ হ্যাকার যদি কোনো কারণবশত তার চ্যানেলটাকে ডিলিট করে দেয় তাহলে কিন্তু অনেক বেশি খড়কুটো পুরানো হতে পারে। আর যদি ডিলিট না করে তাহলে কোনো না কোনোভাবে হলেও ব্যাক আনা যাবে, কারণ এর আগে যত ধরনের চ্যানেল হ্যাক হয়েছিল বড় বড় ইউটিউবারদের, তাদের চ্যানেল কিন্তু ব্যাক আনা গেছে ইউটিউবের যে সাপোর্ট টিম আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে। তো এই ভিডিও শুরুতে আমি তোমাদেরকে ছোট্ট একটা ক্লিপ দেখাইছিলাম যেখানে রায়স্টার কিন্তু গেম প্লে করতেছিল এবং এক পর্যায়ে রায়স্টার গায়ন সুজনকে ফোন করছিল। তখন গায়ন সুজন বলছিল যে তার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে এবং এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, তোমরা হয়তো বা খেয়াল করে দেখে থাকবা, ঠিক আছে। অর্থাৎ গায়ন সুজন মনে মনে আশাবাদী যে তার চ্যানেলটা ব্যাক আসবে এবং এটা আমরাও আশাবাদী যে অতি শীঘ্রই তার চ্যানেলটা ব্যাক আসবে, যদি কোনো কারণবশত হ্যাকার চ্যানেলটাকে ডিলিট করে না দেয়। আর যদি ডিলিট করে দেয় গাইজ, তাহলে অনেক বড় রকমের একটা সমস্যা হইতে পারে। দেখা যাক ভবিষ্যতে কী ধরনের নিউজ আমরা পাই। সত্যি কথা বলতে গাইজ, অনেক দিন ইন্ডিয়ান সার্ভারে আমরা গেম প্লে করছি, বলতে গেলে ইন্ডিয়ান মানুষদের প্রতি আলাদা একটা ভালো লাগা ভালোবাসা কাজ করা শুরু করে দিয়েছিল। ইভেন আমরা অনেক হিন্দি ভাষাও শিখে ফেলছিলাম বলতে গেলে। তো যাই হোক, Gyan Gaming Gyan Sujan ভাইয়ের প্রতি আলাদা একটা ভালোবাসা আমাদের মোটামুটি সকলেরই কাজ করে, ইভেন এখনও করে। সেই ভালো লাগা এবং ভালোবাসার স্থান থেকেই কিন্তু আমি আজকের এই ভিডিওটা বানাইলাম। আর এদিকে আমরা বাংলাদেশিরা অনেক টানাপোড়েনের মধ্য দিয়ে দিন অতিবাহিত করতেছি। আমাদের দেশে গেম ব্যান করে দেওয়া হয়েছে, সেই টেনশনে আমরা বাঁচতেছি না। আর ওইদিকে ইন্ডিয়ান সার্ভারের অনেক বড় একটা চ্যানেল হ্যাক হয়ে গেছে। মোট কথা gyan sujan ভাই বাঙালি ছিলেন, আর বাঙালির প্রতি আলাদা একটা ভালোবাসা সবসময় কাজ করে, সেই ভালোবাসা থেকেও আমি কিন্তু এই ভিডিওটা বানাইলাম। আর gyan sujan ভাই আমাদের দেশের অনেক ইউটিউবারকে হেল্প করছে উপরে ওঠার জন্য, তার জন্য আসলে বলতে গেলে তাকে আলাদাভাবে ধন্যবাদ দেওয়া উচিত। তো জানি না গাইজ শেষ পর্যন্ত কি হবে, তার চ্যানেলটা ব্যাক আসবে কিনা, তবে সবাই দোয়া করো যেন তার চ্যানেলটা ব্যাক আসে, কারণ অনেক বড় একটা চ্যানেল গাইজ, অনেক ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং অনেক সরল মনের একজন মানুষ ছিলেন, গরিব দুঃখীদের সবসময় সেবা যত্ন করতেন। তো গাইজ এই ছিল দুঃসংবাদটা, জানি না আরও কতগুলো দুঃসংবাদ তোমাদেরকে দিতে হবে, গত কয়েকটা দিন যাবৎ দুঃসংবাদের উপরেই আছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটাতে আমি জাস্ট এতটুকুই তোমাদেরকে জানানোর ট্রাই করলাম যে চ্যানেল যে কোনো মোমেন্টে হ্যাক হইতে পারে, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা অনেক বেশি সাবধান হয়ে যাও। তো এতটুকুই বলার ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। Till then stay calm, be happy, take care and good bye. Also Allah Hafiz.